আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদের একটা কথা বলতাম, আপনারা ভিডিও দেখতে এত কিপটামি করেন কেন, কেন ভিডিও দেখতেছেন না? আচ্ছা যাই হোক,
টেক ভিডিও তৈরি করি, তো অবশ্যই আপনাদের এই ভিডিওগুলো হেল্পফুল হবে। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই আপনাদের উপকারে আসতে পারে ইনশাআল্লাহ। শুরু করি ভিডিওটি, ঠিক আছে? তো আমরা আজকে ধরেন আপনি চেক করবেন আপনার আইডি আইডি হ্যাক হয়েছে কিনা, তারপর আপনার আইডিতে আর আইডিটা সুরক্ষিত আছে কিনা, ঠিক আছে, এইগুলো, হ্যাঁ, কোনো হ্যাকার হ্যাক করছে কিনা, কোথাও থেকে আপনার আইডি লগ ইন হয়েছে কিনা, এই সম্বন্ধে সম্বন্ধে আমরা আজকে জানবো, ঠিক আছে? তো শুরু করি আমরা, ঠিক আছে? তো প্রথমে আমরা যখন শুরু করব, তা আমরা শুরুতেই চলে যাব আমাদের যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে ওই অ্যাপে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে আমরা চলে যাব আমার প্রোফাইল মেনু, ওই মেনু অপশনে আমরা চলে যাব। ওখান থেকে আমরা চলে যাব আপনার স্ক্রল করে, আমরা স্ক্রল করে নিচের দিকে যাব, ঠিক আছে? তো নিচের দিকে যাওয়ার পরে আমরা কি করব, আমরা এইবার হুম আমরা এবার কি করব, আমাদের এই যে সেটিং অ্যান্ড পাইরেসি, হ্যাঁ, এই সেটিং অ্যান্ড পাইরেসিতে আমরা ক্লিক করব, ঠিক আছে? সেটিং অ্যান্ড পাইরেসিতে ক্লিক করার পরে আমরা আবার চলে যাব, আমরা আবার চলে যাব সেটিংয়ে। হ্যাঁ, এই যে দেখেন আপনি এই যে সেটিংস অপশনটা, এখানে আমরা চলে যাব, ঠিক আছে? এই সেটিং অপশনটা এখানে আমরা চলে যাবো, আবার চলে গেলাম, ঠিক আছে? তো চলে যাওয়ার পরে আমরা কি করব, এখান থেকে আমরা এবার আমাদের ডিটেলসগুলো দেখবো, ঠিক আছে? আমাদের আইডিতে কোনো সমস্যা আছে কিনা, কোনো জায়গা থেকে হ্যাক হয়েছে কিনা, আমাদের আইডি কেউ লগ ইন করেছে কিনা, ঠিক আছে, আমাদের আইডিটা সুরক্ষিত আছে কিনা, ওই সব ডিটেলস আর কি, বুঝতে পারছেন, বিস্তারিত আর কি। তা আমরা প্রথমে ধরেন আমরা চলে গেলাম, এই যে ধরেন আমরা শুরুতে চলে গেলাম, এই যে পার্সোনাল যে ডিটেলস আছে না, এই যে পার্সোনাল ডিটেলস, এই পার্সোনাল ডিটেলসে আমরা চলে গেলাম, ঠিক আছে? তো চলেন আমরা পার্সোনাল ডিটেলসে যাই। এই যে দেখেন আমার এখানে দুইটা প্রোফাইল ক্রিয়েট করা আছে, ঠিক আছে? আমার আইডি দুইটা একসাথে ক্রিয়েট করা আছে, দুইটা ছবি দিয়ে, ঠিক আছে? এখানে ওটা দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন এখানে ওই জিনিসটা দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সুবিধার্থে আমি একটু ভালো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন আমার দুইটা ইয়ে দেখাচ্ছে। দেখানোর পরে পরবর্তীতে আপনারা যেটা যে জিনিসটা করবেন সেটা হলো জানেন যে শেয়ার প্রোফাইল, ঠিক আছে, কোথাও শেয়ার হয়েছে কিনা, ঠিক আছে, এই এই যে এই যে দেখেন কোথাও শেয়ার হয়েছে কিনা, ঠিক আছে। তারপর আপনার এখানে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ঠিক আছে, এগুলা। তা আমি ধরেন মনে করেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যদি দিতে যাই, এখানে যদি যাই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যদি যাই, যাওয়ার পরে যে এখানে দেখেন আমার চেঞ্জ পাসওয়ার্ড এটা আছে, তারপর আপনার এই যে একটা যে এই একটা আছে, ঠিক আছে, এবারে সেভ লগ ইন আছে, ঠিক আছে, সেভ লগ ইন আছে, তারপরে বিভিন্ন বিভিন্নভাবে আপনার মনে করেন না এগুলো আছে। তো ধরেন এই গেল এটা। এখন আমরা ধরেন আবার ব্যাক দিব, একবার ব্যাক দিব। এই যে দেখেন, এবার এটা আপনার অবশ্যই মাস্ট বি দেখতে হবে যে লগ ইন অ্যালার্ট, কেউ আপনার লগ ইন করলে আপনার মেসেজ আসছে কিনা, লগ ইনের অ্যালার্ট আসছে কিনা, ঠিক আছে, এটা অবশ্যই আপনাকে ফলো রাখতে হবে। দেখেছেন আমার ইনস্টাগ্রামে আছে এবং আলাউদ্দিন আজাদ যে ইয়েটা আছে, হ্যাঁ আইডিটা আছে, ওটা এখানে আছে কানেক্ট করা, ঠিক আছে। এখান থেকে আপনি যদি কোথাও থেকে আপনার লগ ইন হয়, কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এখানে সেটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমরা কি করব, আমরা স্ক্রল করে নিচের দিকে যাবো, ঠিক আছে। এই যে লগ ইন অ্যালার্ট, তারপরে আপনার এই যে সিকিউরিটি চেক আপ, ঠিক আছে, এই সিকিউরিটি চেক আপে মনে করেন আমরা চেক করলাম, ঠিক আছে, এগুলো মানে সব জিনিস আমরা এখানে পাবো, ঠিক আছে, চেঞ্জ পাসওয়ার্ড সবগুলো আমরা এখান থেকে করতে পারবো, ঠিক আছে। তো এগুলো আপনি এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। তো দেখে নিলে আপনার সুবিধা হবে কি, আপনার আইডিতে সংরক্ষিত সুরক্ষিত আছে কিনা, আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা, কেউ কেউ লগ ইন করা হয়েছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, সব কিছু এখান থেকে আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই যে সিকিউরিটি সেট আপ, আচ্ছা ঠিক আছে, গেল এটা। তো এইবার আমরা আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হলো ধরেন ধরেন এক মিনিট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন যে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে? এই যে পার্সোনাল যে ডিটেলসটা আছে এখানে তো আমাদের বিস্তারিত সব কিছু আছে। মানে ধরেন আমার এটার কত তারিখে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক মিনিট আমাকে একটু সময় দিবেন। এই দেখেন, এই দেখছেন, এই যে এই যে এই একটা জিনিস দেখছেন, এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা মানে কি দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মানে হলো ধরেন আপনি অনেক দিন আগে খুলছেন ফেসবুক, ঠিক আছে? তখন এখন ওখানে অন্য নাম্বার কানেক্ট আছে, ওখানে মেসেজ যায় বা ওই নাম্বারটা এখন আপনার কাছে নাই, ঠিক আছে? আপনি এখান থেকে আপনি ইচ্ছে করলে এই নাম্বার ও যেগুলো প্রয়োজনীয় নাম্বার সেগুলো আপনি ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে? ডিলিট করে দিলে তখন আপনার যে এখন বর্তমানে যেগুলো আছে, তো আমি যখন মনে করেন সৌদি আরব যখন থাকি না, তখন আমি এই এই আমার মেসেজগুলো আমি এখানে নিই, কোনো সমস্যা হলে লগ ইন করতে হলে আর লগ আউট করতে হলে আমি এখান থেকে নিই, ঠিক আছে? আর ধরেন বাংলাদেশ থেকে যদি করি তাহলে যে আমার উপরে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে আমি করি, ঠিক আছে? এইভাবে। আবার এডিট নিউ কন্ট্যাক্ট, আপনি এডিট নিউ কন্ট্যাক্টে আসলে আপনি ধরেন এই যে আপনাকে আমি দেখাচ্ছি, আপনি ধরেন মনে করেন এই যে এডিট নিউ কন্ট্যাক্টে যদি আসেন তাহলে আপনি নতুন করে আবার কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন, ঠিক আছে? তো আবার কারো কারো দেখা গেছে যে শুধু নাম্বারই থাকবে, আমারটা কিন্তু নাম্বার না, আমি অনেক আগেই খুলছিলাম আর কি ফেসবুক, তখন আমি একটা ইমেল দিয়ে খুলছিলাম, বুঝছেন? এই যে একটা ইমেল দেখছেন, এই যে Azad new at the Nokia mail dot com, Nokia mobile দিয়ে আমি খুলছিলাম এই তখন আমার এই ফেসবুকটা, বুঝছেন? এটা অনেক পুরানো ফেসবুক এই আর কি, ইত্যাদি ইত্যাদি বিষয় আমি আপনাদের সাথে অবশ্যই এইসব বিষয় নিয়ে আর কি কথা বলি আর কি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এগুলো অবশ্যই আপনাদের সবগুলো জিনিস ভালো করে চেক করবেন, চেক করার পরে আপনি দেখবেন যেন কোনো সমস্যা টমস্যা না হয়, তো সেই দিকে অবশ্যই ফলো রাখবেন, ঠিক আছে? তো এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট ফলো করবেন। আর অবশ্যই আপনাদের যদি কখনো কোনো কেউ আইডি নিয়ে কোনো কিছু নিয়ে যদি সমস্যা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আরেকটি কথা, ঠিক আছে, অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটা আশাবাদী আমি আপনাদেরকে করতে পারি। অবশ্যই আপনারা অতটুকু অতটুকু এতটুকু অন্তত আমার জন্য আপনারা করবেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন। তো আর কি, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।